আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমি নিয়ে এসেছি হজরত বিলালের জীবনী নিয়ে আগে আমি যে ভিডিও বানিয়েছি এই ভিডিওর দ্বিতীয় পার্ট। আর একটা কথা বলতে চাই, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার কমেন্টের মাধ্যমে বলবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। তো চলো ভিডিও শুরু করি। তোমার দায়িত্ব পালনের কি হল? বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না। রাসূল সাল্লাল্লাহু বললেন, আল্লাহ যখন ইচ্ছা তোমাদের রূহ অধিকার করে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো। হজরত বিলাল রাদিয়াল্লাহু প্রধান প্রধান সকল যুদ্ধেরই শরিক ছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের এক মস্ত বড় দুশ্মন উমাইয়া ইবন খালাফকে হত্যা করেন। মক্কায় যারা বিলালেরও ওপর নির্যাতন চালাত, এ উমাইয়া ছিল তাদের অন্যতম। মক্কা বিজয়ের দিনে তিনি রাসূলুল্লাহর সঙ্গী ছিলেন। রাসূলুল্লাহর সাথে তিনিও কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য লাভ করেন। রাসূলুল্লাহর নির্দেশে কাবার ছাদের ওপর দাঁড়িয়ে তিনি আজান ধ্বনি উচ্চারণ করেন। রাসূলুল্লাহর ওফাতের পর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাঁর প্রতি সর্বাধিক ইহসানকারী ব্যক্তি হজরত সিদ্দিকে আকবরের নিকট আরজ করলেন, হে আল্লাহর রাসূলের খলিফা, আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহর ওয়াস্তে না আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে? তিনি বললেন, আল্লাহর ওয়াস্তে। বিলাল বললেন, আমি রাসূলুল্লাহর মুখে শুনেছি মুমিনের উত্তম কাজ হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এ কারণে আমি চাই এই মহান কাজটিকে আমরণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, বিলাল, তুমি আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তুলো না। হজরত আবু বকরের আবেদনে সাড়া দিয়ে তাঁর জীবদ্দশায় বিলাল কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি। হজরত আবু বকরের পর খলিফা হজরত উমার। বিলাল তাঁর কাছেও অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের। প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফা তাঁকে ঠেকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তাঁর অত্যধিক উৎসাহ ও অনমনীয় মনোভাব দেখে খলিফা উমার তাঁকে যাওয়ার অনুমতি দিলেন। তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন। ১৬ হিজরি সনে হজরত উমারের সিরিয়া সফরকালে অন্যান্য সামরিক অফিসারদের সাথে বিলালও জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানান এবং বাইতুল মুকাদ্দাস সফরে তিনি খলিফার সঙ্গী হন।
সফরের এক পর্যায়ে একদিন খলিফা বিলালকে অনুরোধ করলেন আজান দেওয়ার জন্য। বিলাল বললেন, যদিও আমি অঙ্গীকার করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আর কারো জন্য আজান দিব না, তবে আজ আপনার ইচ্ছা পূরণ করব। এ কথা বলে তিনি এমন হৃদয়গ্রাহী আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল। হজরত উমার এত কাঁদলেন যে তাঁর বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। হজরত আবু উবাইদা ও হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু কান্নায় ভেঙে পড়েছিলেন। সবারই মনে তখন নবীযুগের ছবি ভেসে উঠছিল, অন্তরে তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল। সিরিয়ার সবুজ ও শস্যশ্যামল ভূমি হজরত বিলালের খুবই মনোপুত হয়। তিনি দ্বিতীয় খলিফার নিকট তাঁর ইসলামী ভাই আবু রুয়াইহা সহ তাকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন জানান। তাঁর আবেদন মঞ্জুর হল। তাঁরা দুজন খাওলান নামক ছোট একটি শহরে বসতি স্থাপন করেন। তাদের পূর্বেই এ শহরে বসতি স্থাপন করেছিলেন প্রখ্যাত সাহাবী হজরত আবু দারদা আনসারীর রাদিয়াল্লাহু গোত্র। এখানে তাঁরা দুজন এ গোত্রের দুটি মেয়েকে বিয়ে করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। দীর্ঘদিন যাবৎ হজরত বিলাল রাদিয়াল্লাহু সিরিয়ায় বসবাস করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু বলছেন, বিলাল, এমন নীরস জীবন আর কতকাল? আমার জন্য জিয়ারতের সময় কি তোমার এখনো হয়নি? এ স্বপ্ন তাঁর প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা করে দিল। তখনই তিনি মদিনা রওয়ানা হলেন এবং পবিত্র রোজা মুবারকে হাজির হয়ে জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন। রাসূলুল্লাহর কলিজার টুকরা হজরত হাসান ও হুসাইনকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন। তারা দুজন সেদিন সকালে ফজরের আজান দেওয়ার জন্য হজরত বিলালকে অনুরোধ করেন। তাদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। সুবহে সাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবর বলছিলেন, আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়ে ফিরছিল। তাঁর সে আজান ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলছিল। তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তখন মদিনার নারী পুরুষ সকলের অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে মসজিদের দিকে দৌড়াতে শুরু করেন। বর্ণিত আছে, এমন ভাববিহ্বল দৃশ্য মদিনায় আর কখনো দেখা যায়নি। এ নিষ্ঠাবান রাসূল প্রেমিক হিজরি ২০ সনে প্রায় ৬০ বছর বয়সে ইন্তিকাল করেন। দিমাশকের বাবুর সাগিরের কাছেই তাঁকে দাফন করা হয়। চারিত্রিক সৌন্দর্য হজরত বিলালের রাদিয়াল্লাহু মর্যাদা ও সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। হজরত উমার বলতেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বিলালকে আজাদ করেছেন। হজরত রাসূলে পাকের সাহচর্য ও সেবাই ছিল তাঁর জীবনের প্রধান উদ্দেশ্য। সবসময় রাসূলুল্লাহর আশেপাশে উপস্থিত থাকতেন।
রাসূলুল্লাহর সফর সঙ্গী হতেন। ঈদ ও ইস্তিসকার নামাজের সময় বল্লম হাতে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে আগে ময়দানে যেতেন। ওয়াজ নসিহতের মজলিসেও উপস্থিত থাকতেন। শত প্রয়োজন ও দারিদ্র্য থাকা সত্ত্বেও হাতে কিছু এলেই তার একাংশ রাসূলকে উপঢৌকন পাঠাতেন। একবার উৎকৃষ্ট মানের কিছু খেজুর রাসূলুল্লাহর কাছে নিয়ে আসেন। তিনি জিজ্ঞেস করেন, বিলাল, এগুলি কোথায় পেলে? জবাব দিলেন, আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল। যেহেতু আপনার খিদমতে কিছু পাঠানোর ইচ্ছা ছিল, এজন্যই 2 সায়ের বিনিময়ে এর এক সা খেজুর লাভ করেছি। রাসূল বললেন, হায় হায়, এমন করো না, এ তো এক ধরনের সুদ। যদি তোমাকে খরিদ করতেই হতো, তাহলে প্রথমে তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলি খরিদ করতে। মক্কায় যে অত্যাচার ও উৎপীড়ন হজরত বিলাল সহ্য করেছিলেন, তা দ্বারাই তাঁর সহ্যশক্তি, ধৈর্য ও দৃঢ়তার পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। কেউ তার কোনো গুণের কথা বললে বলতেন, আমি তো শুধু একজন হাবশী। তাল পর্যন্ত যে দাস ছিল, সততা, নিষ্কলুষতা ও বিশ্বস্ততা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। হজরত বিলাল যেহেতু রাসূলুল্লাহর বিশেষ মুয়াজ্জিন ছিলেন, এ কারণে অধিকাংশ সময় মসজিদেই কাটাতে হতো। রাত দিনের বেশি সময় ইবাদতে অতিবাহিত করতেন। একবার রাসূল তাকে জিজ্ঞেস করলেন, তোমার কোন ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সওয়াবের আশা করো? বললেন, আমি তো এমন কোনো ভালো কাজ করিনি, তবে প্রত্যেক অজুর পরে নামাজ আদায় করেছি। সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন। হজরত আবু বকরের কন্যার সাথে রাসূল নিজে বিয়ে দিয়েছিলেন। বনু জুহরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু কোন পক্ষেই তাঁর কোনো সন্তান জন্ম লাভ করেনি। সহিহ ইবন খুয়াইমা গ্রন্থে বর্ণিত হয়েছে, একদিন রাসূল বিলালকে ডেকে জিজ্ঞেস করলেন, বিলাল, কিসের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার খসখসা আওয়াজ শুনতে পেলাম। বিলাল বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কোনো গুনাহ করলেই দুরাকায়াত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে আমি দুরাকায়াত নামাজ আদায় করে থাকি।